হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো অনেক অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে একটা, হ্যাঁ মেঘ উঠেছে, আজকে একটা নতুন একটা ব্লগ ভিডিও করছি। আজকে হচ্ছে একটা কি শামুক রান্না, শামুক এক রান্না করে দেখো। এই যে পুকুরটা, এই পুকুরটা থেকে আমরা শামুক তুলবো এখন। তো চলো আমরা শামুক মানে শামুকটা কি বলবো, শামুক তুলে নিয়ে আসি। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। এই যে আমি বালতি নিয়ে নিয়েছি, এখন শামুক ধরবো, শামুক ধরে তারপর রান্না হবে। তো চলো দেখি শামুক পাওয়া যায় কিনা। এটাতে শামুক তেমন পাওয়া যায় না। দেখাচ্ছে? এদিকে চলে আয়, এদিকে নিচে নেমে। এই দেখো একটা একটা পেয়েছি। এটা একটা। বন্ধুরা, এই যে এতগুলো শামুক তুলেছি, ধরেছি। এই পুকুরে তেমন একটা নেই, তো অন্য পুকুর থেকে তুলে এনেছি। তো চলো এখন এটা ধুয়ে নেবো, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো, তারপর রান্না বসাবো। তো চলো। দেখা যাবে? দেখা। ইয়ে করতে বড় করতে ভিডিওটা বড় হবে। মানে শামুকগুলোকে সেদ্ধ করে নেবো হালকা নুন দিয়ে। চলো এই কড়াইতে ঢেলে নিলাম, জল দিয়ে দিই। হালকা লবণ দিয়ে দেবো, দিয়ে এটাকে সেদ্ধ করে নেবো। আর একটু দেবো?
থাক।
না, এবার এটাকে অন করে দিই। এটা একটুখানি সেদ্ধ হয়ে গেলে, একটুখানি গরম হয়ে গেলে নামিয়ে নেবো এটাকে। এবার আমি এই আলু আর যে মশলাগুলো নিয়েছি এগুলো, এটাকে আমি কেটে নিই ততক্ষণ, আর এখানে সেদ্ধ হতে হতে এগুলোকে বানিয়ে নিই ততক্ষণ। চলো।
এদিকে দেখো বন্ধুরা, আমাদের শামুক হয়ে গেছে, শামুকটাকে এবার নামিয়ে নেবো। আর এদিকে দেখো আমার এখানে মশলাগুলো, পেঁয়াজ, আদা রসুন এগুলো সব কাটা হয়ে গেছে, এগুলোকে আমি এখানে প্লেটে নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে বোন বেটে নিয়ে আসবে, ততক্ষণ আমি শামুকের যে খোলাটা আছে সেটা আমি ছাড়িয়ে নেবো। আর আলুটাও আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিই, কারণ আলুটাও ভাজতে হবে, তো এটাকেও কেটে নিই। বন্ধুরা, এখন আমি এই শামুকগুলো ছাড়িয়ে নিচ্ছি সেদ্ধ করার পর। কেমনভাবে বের করতে হয় তোমরা একটু দেখো। এই যে এরকম একটা সেফটি পিন নিতে হবে। এই যে এটা নরম মাংসটা বের করে এটা ফেলে দিতে হবে। আর এটা এই শক্ত অংশটা, আরেকটাও দেখাচ্ছি, এটাতে নেই এ শক্ত অংশ। খুব তাড়াতাড়ি হয়ে যায় সহজভাবে। এগুলো আমি ছাড়িয়ে নিই পট করে। দেখো বন্ধুরা, এইটুকু ছাড়ানো হয়েছে, কতগুলো ইয়ে দেখো, মানে শামুকের খোলা, আর কতটা বেরিয়েছে দেখো মাংস, এইটুকু বেরিয়েছে, আরও এতটা বাকি আছে। আমরা কমপ্লিট করে আর তারপরে রান্না করতে যাব। তো বন্ধুরা দেখো, আমার এই যে শামুক ছাড়ানো হয়ে গেছে, এবার রান্নাটা বসিয়ে দিই। চলো, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিলাম প্রথমে। প্রথমে শামুকগুলোকে ভেজে নিলাম, ভেজে নেব। এটাকে ভালো করে ভেজে নেব। এটা একটা ভালোভাবে না ভাজলে যে আঁশটে একটা গন্ধ থাকে, ওই গন্ধটা ছাড়বে না। ভালোভাবে ভেজে নিতে হবে। এবার হলুদ দিয়ে দিলাম একটু, নুন লবণ দিয়ে দিলাম একটু, ভালো করে ভেজে নেব। শামুক ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। হয়ে গেছে। এরপর আর একটু তেল দিয়ে দিলাম। এবার আলুটাকে ভেজে নেব। আলুটা নুন হলুদ কিছু দেবো না, এমনি ভেজে নেবো আলুটাকে। আলু ভাজা আমার হয়ে গেছে, আলু ভাজাটাকে এবার তুলে নেব, একসঙ্গে তুলে নিলাম। একটু তেল দিয়ে দিলাম।
দুটো তেজপাতা দিলাম, এই যে জিরে দিলাম, জিরা ফোড়নে। এবার দিলাম
লঙ্কা,
পেঁয়াজ কুচি, এবারে রসুন দিয়ে দেবো। রসুনটা দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে ভেজে নেব।
হ্যাঁ।
এবার দিয়ে দেবো আদা। আদাটাকে ভালো করে মেরে নেব। এই বাটিতে হলুদ আর লঙ্কা মিশিয়ে দিয়েছি জল দিয়ে, তো এটাকে দিয়ে দেবো। আর একটু জল দিতে হবে। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এই যে ভেজে রেখেছিলাম শামুক আর আলু, তো দুটোকে একসঙ্গে দিয়ে দেবো। তো এতে আর দেবো নুন, একটু দিয়ে দেবো অল্প পরিমাণ, কারণ ভাজাতে দিয়েছিলাম নুন, আমি অল্প দিলাম নুন। তো এটা এবার ভালো করে কষিয়ে নেব। এটা এবার ভালো করে কষে নেব। এই শামুক আমি আগে একবার রান্না করেছিলাম তো অন্যরকমভাবে, আজকে আবার রান্না করছি একটু অন্যরকমভাবে। তো দেখি কোন দিন এটা ভালো হয়। আজকে তো সবাই মিলে খাবো একটু, আর সেদিনটা অল্প করেছিলাম তো সবাই মিলে খাইনি। তো আজকেটা দেখি কেমন হয়। একটু ভালো করে কষিয়ে নেবো আর কি, কষালে যে আঁশটা আঁশটা থাকে সেটা চলে যাবে। তো কষানোটা একটু বেশি ভালো করে করতে হবে। তো কষিয়ে নিয়ে তারপর জলটা দেবো। ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার বন্ধুরা এতে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নেবো। আর একটু জল দেবো। এটা আমি কষা কষা মাখা মাখা করবো আর কি। থাক।
দেখো বন্ধুরা, এটা আমার কষা কষা হয়ে গেছে আর আলুও বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আলুও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর কষা কষা হয়ে গেছে। তো এর উপরে একটু আমি মিট মশলা দিয়ে দেবো। তো মিট মশলা দিয়ে তারপর নামিয়ে নেব। এই যে মিট মশলা নিয়ে নিয়েছি, তো এটা দিয়ে এরপর নামিয়ে নেব। মিট মশলাটা ভালো করে এটাকে দিয়ে দিয়ে গুলিয়ে মানে মাখিয়ে নিই এটাকে পুরো তরকারির সঙ্গে। তো দেখো বন্ধুরা, হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেবো আমি। চলো এটা অফ করে দিই।
আচ্ছা, গরম রে।
এই যে বোন খেয়ে দেখাচ্ছে কেমন হচ্ছে।
ভালো হয়েছে,
খুব সুন্দর হয়েছে। ঝাল হয়েছে, একটু ঝাল দিয়েছি আমি। আমি একটু দেখি খেয়ে কেমন হয়েছে। গরম। নে, তুই আগলা।
খালি।
তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। তো কেমন হলো ভিডিওটা তোমরা দেখে বলবে, আর ভালো হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। বৃষ্টি পড়ছে এদিকে, তো টাটা।